কাওয়ায়েদে কোরআনি আরবি বাংলা উচ্চারণে কুরআন শিখি প্রশ্নোত্তরে CHM Said Rahman. ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একের মধ্যে তিন, পর্ব ১২। সিন হরফটি দেখতে যেমন, লিখতে যেমন এবং বলতে যেমন। সিন দেখতে যেমন, সিন তিনটি কাটা পেটটি ভারী, নামটি তাহার সিন। এই তিনটি কাটা পেটটি ভারী, নামটি তাহার সিন। আরে তিনটি কাটার সাথে পেট ভারী লিখবে সিন। বলো আমরা মুসলমান,
বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান। বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান।
সিন লিখতে যেমন, মূল হরফ, শুরুর হরফ, মাঝের হরফ এবং শেষের হরফ। সিন বলতে যেমন, ১২ নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া আস সিন উচ্চারিত হয়। সিন পড়তে লম্বা টান ভুলব না, অল্প টান হবে না।
লম্বা টান ভুলবো না, অল্প টান হবে না।
আরে তিনটি কাটার সাথে পেট ভারী লিখতে ভুলবো না।
তিনটি কাটার সাথে পেট ভারী লিখতে ভুলবো না। তিনটি কাটার সাথে পেট ভারী লিখতে ভুলবো না।
আস সিন নরম শ্বাস চালু থাকবে। রাদিয়াল্লাহু আনহু।